হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কিছু লোক ওইখানে নৌকার তালা ভাঙতাছে। তালা ভেঙে তারা ওটা আসলে এখানে এই যে নদী দেখতে পারতেছেন, ওনারা এসে এই নদীতে হাঙ্গর আছে, বড় বড় হাঙ্গর, ওই হাঙ্গরগুলা মারতে যাবে তারা বড়শি দিয়া। এই জন্য আমরা এখন তাদের সাক্ষাৎকার নেব যে তারা হাঙ্গর মারছে কি না, না তাদের নৌকা ভেঙে নিয়ে যাইতেছে কি কারণ কি। চলেন। তালা ভাঙছেন?
তালা ভাঙমু কে? এটা ঘুরে এলাম, তালা তালা লাগে না।
ये फंस गया सीएम।
ও, তাহলে আপনার মাছ মারেন নাই?
মাছ মারা গেছি। তামুকের প্রজেক্ট নিয়ে আসি কিনা খুলে বেরে।
এই মাছ মারার অভিজ্ঞতা আপনাদের স্কুল বলে যান।